ভালোই না বসে কি চুরি করে ঢুকায় চুরি করে বার করি কত দিনে সকালবেলা ঢুকাই সকালবেলা বার করি

এভাবে ওই অনেক দিন ধরে মন উঠে গেছে আমার উপর থেকে আমার জামাই আর লগের সম্পর্ক থেকে আমি যদি এতই অপরাধ করি হ্যাঁ আমার হাজার অপরাধ আছে কিন্তু না নাই আমাকে বলে আমি জীবনটা ভালোবাসি এটাই আমার অন্যায় এটাই আমার অপরাধ